লক্ষ্মীপুর জেলার চন্দ্রগঞ্জ থানার ৮ নং দত্তপাড়া ইউনিয়নে শারীরিকভাবে চলাচল অক্ষম তিন প্রতিবন্ধীর মাঝে হুইলচেয়ার প্রদান করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তর সেক্রেটারি, লক্ষ্মীপুর ৩ সদর আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ডক্টর মোহাম্মদ রেজাউল করিম। বৃহস্পতিবার বিকেলে দত্তপাড়া ইউনিয়নের জামিয়া আশরাফুল মাদারিস বটতলী মাদ্রাসা প্রাঙ্গণে হুইল চেয়ার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ডক্টর রেজাউল করিম বলেন, আমরা আগামীতে প্রতিবন্ধী ভাইদের জন্য একটি বিশেষায়িত হাসপাতাল প্রতিষ্ঠা করব এবং তাদের উপযোগী কর্মসংস্থানের ব্যবস্থা করব। তারা সমাজের বোঝা নয়, সঠিক পরিচর্যা পেলে সম্পদে পরিণত হতে পারে। বাংলাদেশ জামায়াতে ইসলামিক মানবিক বাংলাদেশ গড়তে চায়। আজকের আয়োজন সেই ধারাবাহিকতারই অংশ। এর আগে আমরা আরও ৩০ জন ভাই বোনকে হুইল চেয়ার প্রদান করেছি। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর জেলা কর্মপরিষদ সদস্য ও দত্তপাড়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান প্রার্থী মাস্টার মোস্তফা মোল্লা, শহর আমির আবুল ফারাহ নিশান, নায়েবে আমির মাওলানা জহিরুল ইসলাম, চন্দ্রগঞ্জ থানা আমির মাওলানা নূর মোহাম্মদ রাসেল, থানা সেক্রেটারি রেজাউল ইসলাম খান সুমন, যুব নেতা রাসেল ও শরীফুল ইসলাম সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আমরা যখন তালিকা করতে দেখলাম, তখন অনেক মানুষ। আমরা তো লক্ষ্মীপুর ওই দিন ৩০ জনকে আমরা প্রাথমিক ধাপে আমরা দিয়েছি। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যে পর্যায়ক্রমে যারা এরকম সমস্যাগ্রস্ত, আমরা যা শুধু হুইল চেয়ার না, আমরা তাদের কর্মসংস্থানের জন্য যাতে আমরা ব্যবস্থা গ্রহণ করি। আমাদের টার্গেট আছে প্রতিবন্ধীদের জন্য একটা হসপিটাল এবং সাথে সাথে তাদের কর্মসংস্থান, এই দুইটা যেন, কারণ অনেকেই আমরা দেখছি যে পাও সমস্যা, কিন্তু তিনি